খাটো মানুষ না নারায়ণ।
টাকাটা জায়গা ভাই, টাকা একটু জায়গা, একটু জায়গা। এই।
আচ্ছা, জাল টাকার সাথে তুমি কতদিন জড়িত আছো এই ব্যবসার সাথে?
আমি আমি চালাই অটো, আমার এইখান থেকে লই গেছে, আমাকে লই গেছে জিশান আর এরা, এরা, স্বাধীন, এই দুইজন আমার লই গেছে রিজার্ভ করে। তোর ভাড়া দেবো দেড়শো টাকা, আমি ভাড়া গাড়ি চালাই, আমি কই আচ্ছা ল। আমি আবার লই গেছি, যাইয়া একজন নামছে রায়পাশে পোলের এই সাইডে, আর দুইজন আর আর আমার লগে স্বাধীন গেছে। কয় কইলো আমি এই টাকাটা একজনের দ্বারা দিয়ে আমু। আমার পোলে এখন দায়িত্ব হচ্ছে ও ভিতরে ঢুকতে আসছে, কয় আমার ভয় লাগে আমিও যাম তোর লগে। আমার লই গেছে, পরে হাত দায় দিছে, এখানে এই অটোটা থামাইছি, এর মধ্যে এই হাত আটক করছে আমার, তার মধ্যে স্বাধীন ওই যে ফলাইছে। এই
তুমি জানতা এগুলো জাল টাকা বা এগুলো টাকাগুলো দেখে একটু ভিন্ন রকমের মনে হয়েছিল না?
আমি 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 এই তো নতুন লোক, আমিও তো জানি।
আপনি তো আপনার অটো ভাড়ার টাকাও জাল টাকা দিয়েছেন, আপনার অটোর মালিক তো সেই কথা বললো। এখন
আমি দিছি, আমি আমি বলে ওই মানে আমার দেশ হইলে একজনে, এই আমার এই যে হের লগে গেলাম রিজার্ভে, আমার দেশে দেশ পর আমি হাত দিছি গাড়ি।
কতদিন ধরে এই টাকাগুলো আপনার কাছে কতদিন ধরে রয়েছে?
না, আমি কালকে ওই আমার দিছি, আর আজকে আমার লই গেছে, আজকে আমার তার টাকাই আছে না, আজকে আমার লই গেছে।
একটু আস্তে আস্তে আসে না। আচ্ছা,
ধরছে তার চাষি। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ছেলেটার যখন ধরছেন তখন আর দুইজন লোক মেন গ্যাং তারাও জানি ধরে। শহীদুলের শহীদুলের ছেলে এই কি জানি স্বাধীন, একজন স্বাধীন আর একজন নতুল্লবাজ আছে, তার নাম আমি জানি না।
এই ছেলের কি হন আপনি আপা?
হে আমাদের পাশের বাড়ি থাকে।
এই ছেলের কি হন আপনি?
এই আমি চাষি তার।
কি এই যে দেখলেন যে কি কেন আটক করলো, কেন নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, আটক করছে জাল টাকার জন্য। সে অটো চালায়, দিন মজুরি, সে অটো চালাই খায়, তার কে দেশে সে তো নামই বলছে। আপনাদের দ্বারা একটাই অনুরোধ, তারাও ধরেন।
আচ্ছা, আমি একটু পূর্ব থেকেই বলি, আপনারা ইতিমধ্যে জানেন, অনেকে আমাদের সাথে ছিলেন। গত চোদ্দ তারিখে আমরা একটা অভিযান করছিলাম জাল টাকার। তো এই অভিযানের সময় আমরা কাউনিয়া থানার ইয়া বাটিখানা বাজার থেকে অভিযান পরিচালনা করে জাল টাকা তৈরির কম্পিউটার যেমন মনিটর, তারপর সিপিইউ, প্রিন্টার এগুলো সহ একজনকে এবং তা এর আগে এক দুজনকে ধরা হয়েছিল, তার সাথে এর সাথে জড়িত আরও একজন সহ টোটাল আমরা চারজনকে ধরছিলাম। এবং ওখানে টোটাল তিপ্পা তিপ্পান্ন হাজার আটশো টাকার জাল নোট উদ্ধার করেছেন, যার ভিতরে ছিল পঞ্চাশ টাকা এবং একশো টাকার নোট।
তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আজকে এই কিছুক্ষণ আগে একইভাবে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এখানে একজনকে জাল টাকা সহ আটক করা হয়েছে। তাই এসে আমরা হৃদয়কে ধরলাম, হৃদয়কে পর তল্লাশি করে তার কাছে আমরা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা পাইছি এবং টাকা যাচাই করে আমরা দেখতেছি যে সেই আগে পূর্বের টাকা এবং এই টাকা একই টাকা, তার মানে তার একই চক্রের লোক। ঠিক আছে?
এই আগে যে চক্র ছিল এই চক্রের সদস্য এও মনে হচ্ছে এরকম।
হ্যাঁ, কারণ টাকার টাকার নাম্বার এটা প্রমাণ হয় যে যেহেতু একই একই নাম্বারের টাকা, তার মানে এরা একই চক্রের লোক।
টাকাগুলো কি তার সাথে পেয়েছেন না তার বাসায়?
হ্যাঁ, তার সাথেই পাওয়া গেছে।
একটু আপনার নাম পরিচয়টা।
আমি এস আই ফিরোজ, গোয়েন্দা শাখা, বরিশাল মেট্রোপলিটন পুলিশ।